গোস্বামী তুলসীদাস ষোড়শ শতাব্দীর একজন বৈষ্ণব হিন্দু সাধক ও কবি। জন্ম পনেরোশো বত্রিশ সালে শ্রাবণ মাসে শুক্লপক্ষের সপ্তম তিথিতে। তাঁর পিতার নাম আত্মরাম দুবে এবং মাতা হুলসী। তুলসীদাসের জন্মের চতুর্থ দিনে তাকে তার পিতামাতা পরিত্যাগ করেছিলেন। চুনিয়া নামে এক মহিলা দাসী তার যত্ন নিয়েছিল। তিনি পাঁচ বছর ধরে তার দেখাশোনা করেছিলেন। ওই মহিলা দাসীর মৃত্যুর পর তুলসীদাস একজন পরিত্যক্ত অনাথ হিসেবে তার জীবন পরিচালনা করেছিলেন এবং জায়গায় জায়গায় ঘুরে বেড়াতেন, খাবারের জন্য ভিক্ষা করতেন। এটা বিশ্বাস করা হয় যে দেবী পার্বতী ব্রাহ্মণ নারী রূপ ধারণ করেছিলেন এবং প্রতিদিন বালক তুলসীদাসকে খাওয়াতেন। তারপর ছ বছর বয়সে তুলসীদাসকে দত্তক নেন রামানন্দের সন্ন্যাসীর আদেশে একজন বৈষ্ণব তপস্বী, যিনি রামানন্দের চতুর্থ শিষ্য বা অন্যভাবে অনন্তচার্যের শিষ্য বলে মনে করা হয়, তাকে তুলসীদাস এবং বিরক্ত দীক্ষা উপাধি দেওয়া হয়েছিল। সাত বছর বয়সে অযোধ্যায় তার জন্য উপনয়ন নামক পবিত্র সুত অনুষ্ঠান করা হয়। তুলসীদাস তার গুরুর কাছ থেকে রামায়ণের প্রথম বর্ণনা শুনেছিলেন বরাহক্ষেত্রে শহরণে, যেটি বর্তমানে কাসগঞ্জ উত্তরপ্রদেশে অবস্থিত। তারপর তিনি চলে যান বারাণসীতে। সংস্কৃত সাহিত্য, ধর্মগ্রন্থ, বেদাঙ্গ, জ্যোতিষ এবং হিন্দু দর্শনে স্কুলগুলি অধ্যয়ন করেন। তিনি প্রয়াগ, অযোধ্যা এবং চিত্রকূট ভ্রমণ করেন। পরবর্তী চোদ্দ থেকে পনেরো বছর ধরে বিভিন্ন তীর্থযাত্রা করেন। তার ভ্রমণের সময় তিনি চারটি ধাম বদ্রীনাথ, দ্বারকা, পুরী এবং রামেশ্বরম সহ দূরবর্তী স্থানে গিয়েছিলেন। তিনি মানস সরোবরের হ্রদেও গিয়েছিলেন। রামানন্দ সংস্কৃত ও আওয়াধিতে বেশ কয়েকটি রচনা লিখেছিলেন। তবে হনুমান চালিসা এবং হিন্দু মহাকাব্য রামায়ণের আওয়াধি সংস্করণ রামচরিতমানস রচনার জন্য তিনি বিখ্যাত। তিনি ভারতীয় ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ লেখক এবং ঐতিহ্যবাহী ভারতীয় সাহিত্যের বিশেষ করে স্থানীয় ভাষায় প্রচুর অবদান রেখেছেন। ঐতিহ্যবাহী লোকগান এবং স্থানীয় নাট্য নাটকগুলি তুলসীদাসের রচনা দ্বারা অনুপ্রাণিত। তিনি মহর্ষি বাল্মীকির অবতার বলেও বিশ্বাস করা হয়। রামচরিতমানস লেখার পেছনে তাঁর প্রধান লক্ষ্য ছিল ভগবান রামের গল্পকে সাধারণ মানুষের কাছে সহজলভ্য করে তোলা, শুধুমাত্র বিদ্বান ব্রাহ্মণের কাছে নয়। তুলসীদাসের রামচরিতমানস জগৎ বিখ্যাত হয়ে আছে। তুলসীদাস অসংখ্য উপদেশমূলক দোহার পাশাপাশি পার্বতী মঙ্গল, চৌপাই রামায়ণ, কড়কা রামায়ণ, বৈরাগ্য সন্দীপনীয়র মতো উচ্চাঙ্গ সাহিত্যও তিনি রচনা করেছেন। তবে তাঁর সর্ববিনীত তথা মধ্যযুগীয় ভারতের অন্যতম শ্রেষ্ঠ সাহিত্যকীর্তি রামচরিতমানস ষোলোশো তেইশ খ্রিস্টাব্দে এক শ্রাবণ তিথিতে বারাণসীর নিকট অসিঘাটের আশ্রমে তুলসীদাসের তিরোধান ঘটে। তুলসীদাসের কয়েকটি দোহা হল: চম্পক ফুল ভরে ওঠে রং, রূপ সুভাষিত গুণে, অথচ ভ্রমর স্পর্শ করে না তার ত্রুটিপূর্ণ মধু। এসো অসংখ্য গুণান্বিত মানুষ চম্পক ফুলের মতো একটি দোষ সরিয়ে রেখে হয়ে ওঠো সফল আনন্দ উল্লাসে। অহং সরিয়ে রাখো ধন যৌবন দেখো, যেভাবে অদৃশ্য হয় ভাদ্রের ক্ষণিক মেঘ, ভেসে ভেসে যায় মেঘেদের ছায়া, সেভাবেই কালেরও বিনাশ আছে। ধন যৌবন ডুবে যায় সময়ের বিপুল সমুদ্র মাঝে। ব্যাধের তীরের ডগায় পাখিদের মৃত্যু লেখা থাকে, জ্ঞানের শলাকামুখী মালিন্যের ধ্বংস আঁকা থাকে। যে আচার্য পথ দেখিয়ে চলেন তার শব্দে শব্দে ইন্দ্রলোভ ভেঙে শরীরের উজ্জ্বলতা রাখা থাকে। দেখো ইন্দ্ররসে ডুবে থাকা পতঙ্গ ভ্রমর, অতল তাদের ডানা। দেখো হরিণ, মৎস্য কিংবা হাতি সংগ্রহ করে অসীম কামনা। নিয়ত যাপন যদি এত বংশীভূত হয়, তবে হে তুলসী, জীবনের কাছে মৃত্যুর পরোয়ানা এসে যায়। প্রতিটি ধর্মের দেহে করুণা জলে সেরে ওঠে ক্ষত দয়ার প্রলেপে, নরক শয্যা আছে অভিমান পথে। শোনো হে তুলসী, যদি প্রাণ কণ্ঠাগত হয়, তবু যেন করুণার ধর্ম শ্রেষ্ঠ নিশ্চয়। সমস্ত সম্পদ আপন অহমে বাঁচে, অথচ তাদের নিজস্ব ছায়া নেই। তাল ও খেজুরের বিরাট বৃক্ষ জুড়ে আছে সব, শুধু নেই ছায়া মনোরম। যদি দান নেই জীবনের অনন্ত বাজারে, তবে ফলের আশা কেন শেষ অন্তরণে?
প্রতিটি স্থিরধীর বুকে পরমার্থ জেগে থাকে, স্নিগ্ধ জৌলুস থাকে শান্ত শরীরে, নেই উত্তাপ নেই ক্রোধ। এসো সমর্পিত হও তাপসালোকে, দেখো সকল রঙের মাঝে পরমার্থ জাগে। হরিণের নাভির ভিতর সঞ্চিত কস্তুরী, অমল বাতাসে তার গন্ধ ঝরে যায়। উন্মাদ অন্বেষণে মৃগসম ছুটে চলে, যেভাবে ঈশ্বর গন্ধে মানুষের হৃদয়বাস ভরে যায়, তবু দিকে দিকে তার মূর্খ সন্ধান মানব দেহের মাঝে রেখে যায় হরিণের যাওয়া আসা। বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো থেকো, ভালো রেখো।